ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে সবার প্রথম happy new year. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো সকালবেলা তোমরা দেখতেই পারলে কেমন করে সকালটা হয়েছে মারপিট করতে করতে ওনার সাথে। তো আজকে বাইরে প্রচণ্ড রোদ, পুরো দারুণ। তো আমার মোটামুটি আজকে অনেক দেরি করে উঠেছি, তারপরে ঝাড় ঠাড় দিয়ে তো বাইরে থেকে খাবার আনলো বরমশাই, তো বাইরে থেকে খাবারটা খেয়ে নিলাম, কারণ আমরা এক জায়গায় বেরিয়ে যাবো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে উঠতে, প্রায় 11:30 বেজে গেছে।
আবার কি কার না তেজপাতা না না
তারপরে আর কোনো সকালের খাবার না, একবারে টুকটাক হোটেল থেকে খাবার এনে তো ঘরেই খাওয়া শুরু করেছি, কারণ এরপর এক জায়গায় বেরিয়ে যাবো, তো আলাদা ঘরে কোনো রান্না করলাম না।
কি
তো খাবারটা অনেক সুন্দর, মান্দি, চিকেন মান্দি অনেকটাই সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কারা কারা ঘুরতে যাচ্ছ, কেমন কাটলো সবাই আমাকে জানিও। আর সত্যি সত্যি এই দুটো দিন যদি একদিন অন্তত ঘুরতে না যাই কেমন লাগলো। তো সবাই অনেক অনেক সুস্থ থেকো আর সাবধানে এনজয় করো, কারণ বাইরের পরিস্থিতিও অতটা ভালো না। সাবধানে ঘোরাঘুরি করো, সবাই খুব খুব আনন্দে আজকের দিনটা কাটিও আর খুব ভালো থেকো। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন রেডি হতে যাব। একটু ঠান্ডা খেয়ে নিলাম, তো পেটটা কেমন যেন করছিল গুরু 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 গুরু, তো একটু রেডি হয়ে গেলাম। তো এটা হচ্ছে আমার আজকের আউটফিট। তো দেখো ড্রেসটা কেমন লাগছে আমাকে বলো। তো আমি এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঘুরতে তো বেরিয়েছি, তো বেরিয়ে মলে হঠাৎ করে এই ক্রিসমাস ট্রিটা দেখে এত ভালো লাগলো, তো ভাবলাম ঘুরতে এসছি আর কয়েকটা ফটো ভিডিও তুলবো না সেটা আবার হয়। তো কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম। সত্যি দেখে এত ভালো লাগলো মলটা, এটা অনেকটা প্রায় 5তলা না 6-7 তলার মতন। তো পুরোটা তো অতটা যাওয়া সম্ভব না, তো আমরা মলটা যতটা পারছি ততটা আমি মলটা ঘুরে দেখাচ্ছি। এর আগেও আমি এসেছি, অনেক সুন্দর।
আমার মোটামুটি কেনা হয়ে গেছিলো। তো বরমশাই নিজের জন্য জুতো দেখছিলেন, আর এদিকে আমি একটু কয়েকটা রিলস ভিডিও করে নিলাম। তোমরা আশা করি ভিডিওগুলো কিছু দেখেছো, কিছু দেখবে। তো ড্রেসগুলো কেমন তোমরা কিন্তু বলো। আমাদের মোটামুটি জামা কাপড় যা যা কেনার হয়ে গেছে। তো যেতে যেতে এই দোকানটাতে যাওয়ার ইচ্ছে ছিল, কারণ কিছু কানের কিনতাম, বাট গিয়ে দেখলাম দোকানটা বন্ধ। তো কি করব, অনেক তো ঘোরাঘুরি হলো, তো এখন খুব খিদে পেয়েছে। তো বড়মশাই বললো চলো কিছু খেয়ে আসি। তো ওই জন্য আমরা ফুডের জায়গাটা গেলাম। গিয়ে এখানে নানান ধরনের স্টল আছে, যে যা খুশি খেতে পারে। তো খেতে পারে মানে পয়সা ছাড়া সেটা না, অবশ্যই পয়সা দিয়ে, কিন্তু অনেক কিছু খাবার আইটেম আছে, যেমন আইসক্রিমের একটা ফুড স্টল, স্টল বলা ভুল হবে ওটা, তো আইসক্রিমের একটা জায়গা আছে। তো তারপর স্ন্যাক্স টাইপের, তো নর্মাল পেট ভরার খাবারও অনেক কিছু আছে। তো আমরা স্ন্যাক্স টাইপেরই কিছু খেলাম। তো কারণ তোমরা জানো যে আমরা অলরেডি বাড়ির থেকে অনেক কিছু খেয়ে এসেছি, তো পেটে এমনিও জায়গা নেই, তো তাও স্ন্যাক্স টাইপের কিছু তো খাওয়াও যায় না। তো আমরা টুকটাক কিছু অর্ডার দিলাম। তো এখানে পিৎজার আলাদা জায়গা আছে, বার্গারের আলাদা জায়গা আছে, যে যার মতন খায়। অনেক টাইপের জুস পাওয়া যায়, তো অনেক সুন্দর। তো আমরা অনেকটা মজা করলাম। তো তোমরা দেখো ভিডিওটা।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রেমে উষ্ণ ছোঁয়া,
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সাড়া আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা।
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না, কথা যে শোনে না।
সবুরে।